এ দাঁড়া, এ বাবরে।
জি ওস্তাদ।
জায়গাটা অনেক সুন্দর, কত সুন্দর লোকেশন, কত সুন্দর ওয়েদার, আবার হাতে আছে নায়িকা। আজকে তো নায়িকা না কাঁপাবো রে।
এই ওস্তাদ, এসব কি কন? কামাবেন মানে? দিনে দুপুরে রাস্তায় এসব খরচ হবে না।
এই হুমন্দি, আমি কি ওইটা কাপাই না কথা কইছি রে? হ্যাঁ, আমি কইছি যে ভিডিও বানায় ভিডিওর পরেও কাপামু। মোবাইল মোবাইল বের কর, মোবাইল বের কর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
ওস্তাদ অ্যাকশন।
এই দিলের রানী পান সজনী দিলটা দিবি কি, তোরে লইয়া কাপামু আমি টিকটক ফর you.
ইয়ে ওস্তাদ, অস্থির অস্থির, বাইরে লাবো সেই সেই।
কিরে, রাস্তার মতো মিয়া না নোংরামি, দাঁড়া। এরা না এই কালকের বেদব টিকটকার রে, যে আমাকে রাস্তার ভিতরে অপমান অপদস্থ অবহেলা করলো। না, কালকে তো একটু মাপ আসলে, কিন্তু আজকে তো দেখতেছি অতিরিক্ত তাপমাত্রায় বেড়ে গেছে রে। রাস্তার মতো মিয়া না নোংরামি, না আজকে তো আমার এক প্রতিবাদ করাই লাগবো। যাই দেখি। ভাই।
কি রে পুলিশ, তুই আবারও আমার সামনে? তোর কি কালকে কথা মনে নাই?
হ্যাঁ, আসলে ভাই মনে তো সবই আছে, কিন্তু দেখেন এটা রাস্তার মাঝখানে এরকম ভাবে আপনারা ভিডিও বানাতেছেন, তাও আবার মিয়া নিয়ে এরকম নোংরামি করতেছেন, ভাই এটা তো গুরুতর অপরাধ।
কি অপরাধ? এই তোর মতো সামান্য পুলিশ, তুই আমার অপরাধ ধরস? এই তুই চিনিস আমাকে? আমি কেডো? এই সিরাজগঞ্জ জেলার ভিতর one only person and the powerful Chinku Mastan, only one TikToker.
আমি জানি ভাই আপনি অনেক বড় মাপের একটা টিকটকার, কিন্তু ভাই একটা জিনিস তো বোঝেন যে এটা গ্রামগঞ্জ, এটা লোকালয়, এই পরিবেশে যে আপনি মিয়া নিয়ে এরকম নোংরা নোংরি করতেছেন ভাই, এই সাধারণ জ্ঞান কি আপনাদের মাথায় নাই?
কি তুই আমার জ্ঞান শিখাস? এই আমার জ্ঞান সম্পর্কে তোর কোন ধারণা আছে রে? আমি যদি এই জায়গায় মাথা দাঁড়িয়ে মারি এক টুকরি গোবর বাড়াবো।
আহা বেবি, কি বলো, ওটা তো গোবর হবে না, ওটা হবে ট্যালেন্ট।
আরে আসলে ওই ট্যালেন্টকেই টিকটকের ভাষায় গোবর বলে।
ও, তুমি যে টিকটকার আমার তো মনেই নাই।
মন্দির বেটি কয় কিরা। যাই হোক, এই তুই কিন্তু যাবি নাকি কালকের মতো অ্যাকশন শুরু করমু?
শোনেন, আজকে যতই অ্যাকশন শুরু করেন আমি কথা কমই, কারণ আমি সরকারি চাকরি করি আর উপর থেকে আমার খুব চাপ আসে। এই যে আপনারা টিকটক করেন, অযথা সময় গোনা নষ্ট করেন, ঘুরে ফিরে এগুনা নোংরামি করেন রাস্তার ভিতরে, এগুলো হলে আপনারা কি পান কোন তো?
কি পাই মানে? এই তোর মতো পুলিশ এটা বুঝবো না, এটা আমার বিজনেস ডেভেলপমেন্ট, এটা হরে আমি খাই।
হ্যাঁ, এই তো খান মানে? আরে ভাই, এটা হরে কি আপনার সংসার চলে? আরে ভাই, আমার মতো একটা চাকরি হলেই তো পারেন, মাসে 15,000 টাকা বেতন, বউ চাললে সুখী শান্তি থাকবেন।
<laughs> বেবি, এ কি বলে, মাত্র 15,000 টাকা বেতন। এই আমার ইনকাম সম্পর্কে তোর কোনো ধারণা আছে রে? দাঁড়া, তোর ছোট্ট একটা উদাহরণ দেই। এই যে ক্যামেরাম্যান তোর পাশেই দাঁড়ায় আছে, ওর বেতন মাসে 1 লাখ। আর এই যে সুন্দরী রমণী বেবি ডল, ওরে নিয়ে আজকে নাচাইতেছি, ওর আজকের দিনে টাকা তুমি কত জানোস? 3 লাখ।
বাবলু, ক্যামেরা রেডি কর।
ওকে স্যার, ক্যামেরা কিন্তু রেডি, অ্যাকশন।
ভালো করে ধরিস ক্যামেরা। এই যে প্রিয় বন্ধুরা, আমি আপনাদের অতি প্রিয় ভালোবাসার মানুষ কাল্লু সার্জন। তো আমিও আসলাম টিকটকে, আপনারা সবাই ভালোবাসা দিবেন এবং আমাকে খুব খুব বেশি সাপোর্ট করবেন।
স্যার, এই ভয়ের কথা বলে কেউ সাপোর্ট করবো? আপনি হচ্ছে আইনের লোক, পাওয়ার দেওয়া কথা কবেন, গরম হওয়া কথা কবেন, তেগাসীন মানুষ আপনাকে সাপোর্ট করবো।
হ্যাঁ তাই তো রে, ঠিকই তো কছু। ওকে, লোকেশন চেঞ্জ। ওই মহল্লাবাসী, কান খুলে শুনে রাখ, আমি কাল্লু সার্জেন, এটা আমার টিকটক আইডি, আমি এটা নতুন খুলছি। তোরা যদি সাপোর্ট না করস, যদি ভালোবাসা না দেস, তাইলে আমি এই বাংলাদেশ থেকে টিকটক অ্যাপসই আমি ব্যান্ড করে দেবো।
স্যার, হুমকি মনে হয় বেশি দিয়ে হালাইলেন। আজ থেকে 5 বছর আগে টিকটক অ্যাপস ব্যান করার চেষ্টা করতেছে, কেউই পারে নাই। আর আপনি তো কাল্লু স্যার দেন, আপনার তো কোনো দামই নাই।
শালা, আমাকে সম্মান দেওয়ার কথা কবু, কারণ আমি এখন টিকটকার, শুধু পুলিশ নাই, আমি টিকটকার পুলিশ।
আসলে গ্রামের লোকেশনটা অনেক সুন্দর, এদিকেও ভিডিও ভিডিও বানানো যাবে। কি রে, ওখানে ভিডিও বানাই মানে? পুরান পাগল বাদ পায় না নতুন পাগলের আমদানি। এ তো দেখি আমার বাদ মারবো রে। না, আমি থাকতে এটা সম্ভব না। আমার উপর ভিডিও বানায় একজন উপরে উঠবো, এটা আমি মেনে নেবো না। দাঁড়া,
আমার উপর কোন এই পৃথিবী।
এই দাঁড়া, এই কি রে, তুই হেই পুলিশ না?
এই স্যার, এই শোন, এখন থেকে কথাবার্তা হিসাব করে কবি, কারণ আমি এখন অবহেলার পাত্র নাই, আমি এখন টিকটকার। তোরও যেরকম পাওয়ার আমারও সেরকম পাওয়ার, কারণ আমি টিকটকার।
টিকটকার? এই তুই কত বড় টিকটকার রে? আমার ফলোয়ার সম্পর্কে তোর কোন ধারণা আছে রে?
এই তুই কয়টা ফলোয়ার রে?
আমার টিকটক এখন বর্তমান 313 ফলোয়ার।
ওরে বাবা, 13 বছর টিকটক করে মাত্র 313টা ফলোয়ার। এই আমার ফলোয়ার কত জানোস?
বল দেখি।
27টা ফলোয়ার।
কি, তুই 27টা ফলোয়ার নিয়ে 313 হতে লাগবে না? তোর এত বড় সাহস রে, তোরে তো আজকে খাইছি রে।
লাগা কিশোর।
এই ছেলে, তুমি অভদ্র নাকি? এই রাস্তার ভিতরে মারামারি করতে চাও, তাও আবার একটা পুলিশের সাথে?
ওরে বাবা, পুলিশে গুনলাম না। এই তুই কে রে?
এই ছেলেটা তো আসলেই বেদব। বাচ্চু, আমার কার্ডটা দেখাও তো।
না, এ তো বাংলা লেহা রে, আমি ওর বাংলা বুঝি না, ইংলিশে লেখা পারলাম মানে। এই তুই দেখ, তুই পড়ে না।
লেকিন এক সেকেন্ড। বাংলাদেশ সেনাবাহিনী মেজর কর্নেল মোহাম্মদ মুরব্বী খা।
স্যার, ও স্যার, আমি জীবনে এবার ভুল হয় নাই স্যার, আজকে আমাকে মাফ করে দেন গা স্যার। স্যার আপনি আমার আব্বা না স্যার, স্যার মাফ করে দেন স্যার আমার।
এই ছেলে, পাও ছাড়ো, ওঠো, দাঁড়াও। তুমি যে ভুলটা করছো এই ভুলের কোনো মাপ নাই। এখানে তুমি 10 বার কান ধরে উঠবাস করবে আর 10 বার মুরগি ডাউন দিবে।
দেখ শালা কেবা থাকে, আমাকে অবহেলা করস না।
আচ্ছা স্যার।
এই হয়েছে, এখন মুরগি ডাউন দাও।
ঠিক আছে স্যার। স্যার হয়েছে।
আর যাই হোক, আজ থেকে ভালো হয়ে যায়।